আপনি গত দুদিন দিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল পরে আছে আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন আগামী কাল એમোল হাটাহাড়ি ভাঙবো আপনি কি তো পড়ে দেওয়ার মুখ দেখাতে হবে থেকে শুরু করে গোটা ঢালিলি দখল করেছে সমস্ত ক্রীড়া ভিড় তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোন জায়গায় স্পোর্টসে দখল করে নিয়ে এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জীর আশ্রয়ে প্রশ্রয়ে মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জি স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব এবং ভাইকে এমপি টিকিট দেয়নি অর্থাৎ ভাগ একটু কম পড়েছে তাই এসব কথা বলেছে আর বাবুল ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেল আপনি পিসি আপনার দিদির সঙ্গে মানে আমাদের পিসি তাই তো এখন এখন দিদি দিদি নেই কিন্তু যখন আমি তা পিসি পিসি ছিল এই ঠকি পিসির সম্পর্কে আপনি যা পারেন বলুন বিজেপির কথা তুলবেন না বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু করে দেব আমি আপনাকে সতর্ক করছি আমি বিজেপিতে যাব না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বলছে বিজেপি ওই পরিবারকে চোর বলেছে ওই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন আগামী আগামীকাল এমন হাটাহাড়ি ভাঙবো আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না না এ তো ভাগ বাটোয়ার গন্ডগোল আর যখন নৌকা ফুটা হয় জল ওঠে না কেউ বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না এ তো ট্রেন ছেড়ে গেছে ট্রেন ছেড়ে গেছে বাংলায় ডবল ইঞ্জিন আসছে আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে দুদিন হয়ে গেল কোথাও কোনো প্রতিবাদ নেই কোথাও কিছু নেই মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটা নতুয়া মতুয়া সমাজের প্রিয়ার ঠাকুরদের পঁয়তাল্লিশ সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদীজি উনিশ সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন করেছিলেন তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনর্বার ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন রাম মন্দির সহ তিনশো সত্তর সহ এটাও তিনি পূরণ করে দিলেন তাই মমতা ব্যানার্জির এই ভিতা কেউ আর উঠবে না নিশ্চিন্ত থাকুন এবং পশ্চিম বাংলায় যে সংখ্যক আসন এবারে বিজেপি জিততে চলেছে তারপরে আমার তো মনে হয় দেড় বছর অপেক্ষা করতে হবে না অতি শীঘ্র বিধানসভার ভোট হবে এবং আমি শুধু আমার কর্মীদের বলব যে তারপরে মাথা ঠান্ডা রাখতে হবে তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে বিজেপির এটা নীতির মধ্যে পড়ে না আপনারা একটু আমাদের কথা শুনুন বাংলাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করবো আর রানাঘাট আমাদের দিয়েছে উড়িষ্যার একুশে নীলগেম করেছে একুশে রানাঘাটে আমরা বলছি তৃতীয় ভোট চাই না চব্বিশ ছাব্বিশটা শুধু দেখে দেন রানাঘাট কিভাবে রানাঘাটও জানে উন্নয়নের ফলে ফুলে অলত সুসচিত করব বেকাররা বাড়িতে থাকবে না নারী রক্ষা থাকবে এবং সাথে সাথে যারা বাইরে আছেন পরিযায়ী শ্রমিক তাদের বাড়ি ফিরানোর দায়িত্ব